আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এখানে কারো পক্ষ নিয়ে কথা না। এই যে কাফির বাড়িতে আগুন লাগানো হইলো, এর আগেও আমি বলছিলাম যে সব কিছুর একটা লিমিট আছে, মানুষকে ট্রল করার ব্যাপারেও একটা লিমিট আছে। এটা অনলাইন, এটা সব পক্ষেরই দোষ থাকে। এখন বর্তমান পরিস্থিতি এমন হয়েছে যে কিছুদিন আগেও এই যে হাসনাত আবদুল্লাহ কেমনে কান্না করে তারে নিয়ে ট্রল করা হইতো, কথায় কথায় কাঁদে মেয়েদের মতো, এগুলা নিয়ে ট্রল করা হইতো। তারপরে সার্জিস আলমকে নিয়ে ট্রল করা হইতো, কারণ এসে ডান্স করতো, এটা সেটা নিয়ে ট্রল করা হইতো। কারা করতো এগুলা? যারা এই যে আওয়ামী লীগের দোসররা এখনো যারা আছে, যারা এখনো আওয়ামী লীগকে সাপোর্ট করে, তারা মূলত এগুলা করে। যে যারা এই জুলাই আন্দোলনে বেশি সক্রিয় ছিল তাদেরকে উদ্দেশ্য করে তারা এই কাজগুলো করতেছে, যাদের তাদের মনোবল ভাঙ্গা দেওয়া যায়। এখন এই যে কাফির ব্যাপারটা যেটা হয়েছে, মানে আমার দিক থেকে আমি যতটুকু বুঝতে পারতেছি যে সে যতটুকু অন্যায় করছে অবশ্যই সে অন্যায় করছে, এটা কেউই, আমি একজন মেয়ে, আমিও চাইবো না এরকম মেয়েদের সাথে এরকম কইরা ছবি তুইলা ভিডিও কইরা সোশ্যাল মিডিয়ায় ছাড়ুক, কারণ এই জিনিসগুলো সামাজিকভাবে সবাই বয়কট করি। যারা যারা ওর ভিডিও পছন্দ না হয় আনলাইক করে, আনফ্রেন্ড করে, আনফলো করে চলে যান। তাকে এগুলোর জন্য আমরাও সাপোর্ট করি না। এগুলার জন্য যে মেয়েগুলো আসে তারাও অ্যাটেনশন সিকার, মানে অ্যাটেনশন পাওয়ার জন্য কাফির সাথে হয়তো এইভাবে ছবি তুলে। এখন এই বিষয়গুলো এমন পর্যায়ে গেছে, এতদিন তো ট্রল হিসেবে গেছে, এখন তার বাড়ি ঘরে আগুন দেওয়া হইতেছে। এখন এই আঙ্গুলটা কার দিকে যাইতেছে, যে এই যে আওয়ামী লীগের দোসররা এটা একটা সুযোগ পাইছে যে এই একটাকে ইস্যু কইরা যে তারে যেভাবে পচাইছে এতদিন, মানে তার দোষ তো অবশ্যই আছে, দোষ না করলে তো কেউ এভাবে বলতেছে না, দোষ আছে বলেই সবাই এইভাবে তাকে নিয়ে ট্রল করতেছে, কথা বলতেছে। এখন এই যে আওয়ামী লীগের লোকজন যে সুযোগ পাই গেছে, তার বাড়ি ঘরে যখন আগুন দেওয়া হয়েছে, এখন তার কমেন্টস বক্স বলেন বা সোশ্যাল মিডিয়া জুড়ে বলেন, আলহামদুলিল্লাহ কথাটা বেশি আসতেছে বা যারা খুশি হইতেছে, কারণ হইতেছে যে আওয়ামী লীগের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, আওয়ামী লীগকে দেশ থেকে তাড়ানো হয়েছে, অনেকভাবে এখন আওয়ামী লীগকে মানে মানুষ পছন্দ করতেছে না। সেই জিনিসগুলো উল্টা যখন তাদের দিকে আসতেছে, যারা এই আওয়ামী লীগ তাড়াইছে, এখন তারাই যখন ভাঙচুরের শিকার হইতেছে, ট্রলের শিকার হইতেছে, এতে লাভ হইতেছে কাগর? লাভ হইতেছে আওয়ামী লীগের। আওয়ামী লীগের যে দোসররা আছে, যারা এখন আওয়ামী লীগকে বেশি সাপোর্ট করে, তারা মূলত এখন খুশি, তাদের কাছে এখন ঈদ লাগছে, তাদের কাছে এখন আলহামদুলিল্লাহ বলার সুযোগ আসতেছে। এইটাই তারা চাইছে যে জুলাই বিপ্লবে যারা যারাই সমর্থন করছে তাদের যদি ছোট করা যায় তাইলে মনে করেন যে তারা সার্থক, এই যে যারা আওয়ামী লীগকে সাপোর্ট করে তারা সার্থক। এখন এর সাথে যারা এই জুলাই বিপ্লবে ছিল তারাও এটা নিয়ে ট্রল করা শুরু করতেছে, মানে ট্রল করতেছে অলরেডি। এখন যারা অন্তত এটুকু জানেন যে দেশের মধ্যে আওয়ামী লীগকে কখনোই এইভাবে আর মাথাচাড়া দিয়ে উঠতে দেওয়া যাবে না, তারা অবশ্যই এই দিকে খেয়াল রাখবেন যে আপনি যাকেই ট্রল করতেছেন কিনা। আজকে কাফির ব্যাপার চলে যাইতেছে, এরপরে হয়তো অন্য কেউ টার্গেটে থাকবে, হয়তো এমন কাউকে পাবে তাকে নিয়ে ট্রল করা শুরু করবে। তো এটা শুধু কাফির ব্যাপার না, এটা কিন্তু যারা এই জুলাই বিপ্লবে ছিল তাদের প্রত্যেকের জন্য এটা মানে অসম্মানজনক যে তাদের বাড়ি ঘরে আগুন দেওয়া হইতেছে, তাদেরকে লাঞ্ছিত করা হইতেছে। অবশ্যই সে অন্যায় করছে, ভুলও মানে ক্ষমাও চাইছে, কিন্তু এখন যেগুলো হইতেছে এগুলো যথেষ্ট বাড়াবাড়ি। কারণ কারো বাড়ি ঘরে আগুন দেওয়ার মতো দুঃসাহস হয়তো এত কিছু এত ট্রল করার পরেও বাড়িতে আগুন দেওয়ার মতো ঘটনা ঘটবে না। এই ক্ষেত্রে ঘটছে একমাত্র কারণ হইতেছে সে জুলাই বিপ্লবে সক্রিয় ছিল, এখন পর্যন্ত সক্রিয় আছে যে কোনো কিছুতেই, এই জন্যই তাকে টার্গেট করা হয়েছে, তার বাড়িঘর টার্গেট করা হয়েছে এবং আগুন দেওয়া হয়েছে। এগুলাকে আমরা কখনোই সমর্থন করি না। ট্রল করতেই পারেন, সোশ্যাল মিডিয়া এক একজন এক এক রকম চিন্তাধারার মানুষ, এক একজন এক এক রকম ভাবে ভিডিও বানায় বা এটাকে নিয়ে একটু ইস্যু করে ভাইরাল হতে চায়। তো এই যে এই জিনিসগুলা যারা আসলে বোঝে এইগুলা নিয়ে আসলে বেশি বাড়াবাড়ি করা উচিত না। যারা বুঝে তারা কখনোই এটা নিয়ে এত দূর আগাবে না। তো এই যে এই জিনিসগুলো অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। আপনি যদি জুলাই বিপ্লবের পরবর্তী একটা নতুন বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ গড়তে চান, তাহলে এগুলা কর্মকাণ্ড থেকে বাইরে আসুন। আর যদি আপনি আওয়ামী লীগের দোসর হন তাহলে এই যে বাড়াবাড়ি যে হইতেছে এগুলা দেখে আপনার খুশি লাগবে। আর আপনি যদি দেশটাকে আসলে ভালো চান তাহলে এগুলাকে কখনোই সমর্থন করবেন না। আমার জায়গা থেকে সেখানে কাফি হোক, কাফির বাড়িঘর হোক বা অন্য কারো বাড়িঘর হোক, আমি কখনোই সমর্থন করব না যে একজন মানুষের সোশ্যাল মিডিয়াতে তার পোস্টের কারণে, তার বিহেভিয়ার কারণে তার বাড়িঘরে আগুন দেওয়া হোক, এটা আমি কখনোই চাবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।